বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই প্ল্যাটফর্মটির শুরুতে যে শব্দটি রয়েছে বৈষম্য বিরোধী, আমরা কোনোভাবেই বাংলাদেশের প্রতিটি সেক্টরে কোনো বৈষম্য মেনে নেব না। আগামীতেও ইনশাল্লাহ যদি কোনো বৈষম্য হয় আমরা এটা রাজপথে মোকাবিলা করব। আপনারা কুড়িগ্রামের ছাত্র জনতা যারা আমাদের আন্দোলনে ছিল এবং সুন্দর একটি কুড়িগ্রাম উপহার দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করবেন, একত্রিত হয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই বলে ইনকিলাব জিন্দাবাদ।
সদস্য সচিব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কুড়িগ্রাম। এবার বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুড়িগ্রাম জেলা শাখা যুগ্ম আহ্বায়ক জনাব হাসিবুর রহমান হাসিব মহোদয়কে।
আজকের এই আলোচনায়
আসামি নিয়ে।